এখন আপনার হইছে ফোড়া, এটার চিকিৎসা দুই জাতের আছে। একটা হইলো ফোড়া যে হইছে, এখন ডাক্তার আনছে পরে, ডাক্তার তো আমরা তো ওষুধ বেচুন না, ও তো ডাক্তার কয়, কয়নিও ওষুধ বেচুন না বেটারও ডাক্তার ফার্মেসি দিছে, কয় ডাক্তার। আরে উমায় হাতে ডাক্তার কেমনে কয় ওষুধ বেচে তো, ওষুধ বেচতে তো ওষুধ বেচুন না দোহানদার ডাক্তার হয় কেমনে আবার কয় আপনাদের সব কয়। তো ডাক্তার এবার আর ফোড়া হইছে, মনে করছে আর আখাউড়াতে সার্জন আনাম কি হতাম, ডাক্তার লই আইছে ওই মুখ ফাতের দোহানো ফাড়ার ভিতরে মহল্লার ভিতরে ওষুধ বেচে, হেই ডাক্তার আনছে, হেতে ফোড়া দেখে উড়াতো কিরা তো ফোড়া হইছে উড়াতো, তেইটা দেখে সে এমন ডর ডরাইছে, তে করছে কিতা চিন্তা করছে অপারেশন করতাম গিয়া ফুস দিয়া কোহেন দিয়া কিতা কাটটা লাই, তো তে আর অপারেশনে না গিয়া তে কইছে আই গরম পানি আনেন। তো গরম পানি কয় নরম টানা আনেন, বুড়া বেড়িয়েতে যে সুতি কাপড় পিনতে এরকম ফুরান কাপড় আনেন। তো ফুরান কাপড় গরম পানিত ভিজাইয়া ফোড়ার চারিগুল দিয়া সেক দিতে আস। এবারে তিন রাত ধরে ঘুমাইতে পারে না, যখন ফোড়ার চতুর্দিক দিয়া গরম পানির সেক পড়ছে, বেয়ারাম না আরাম? আরে কথা কয় না রে, বেয়ারাম না আরাম? তুমি কইতা না আরাম? ওকে ফাইন। ও চোখ কানে কম শোনে, ওকে ফাইন। এটা হাসির গুলো হতে কানে কম শুনে, হ্যাঁ তো তুমি কম শুনলে ভালো আছিল নাকি? Thank you, তুমি বসো। আমিন কর। এখন ফর কি না হয়েছে, কি না হয়েছে কিরা তো এখন ওই ওষুধ বেশি না ডাক্তার আনছে পরে, হ্যাঁ তো তাড়াতাড়ি গরম পানি দিয়ে সেক দিছে। হ্যাঁ বেড়ায় তিন রাত ধরে ঘুম নাই, বিষের যন্ত্রণায় ছটফট করে। এবার আরাম পাইয়া বেড়াইতের মতো নাক ডাকিয়া ঘুম দিছে। বেরিয়েতে ভিতরে তো করে বাড়ির গরু গাড়ার ঘাস খায় না রে ভাই সাহেব, যে এত ডাক্তার হইয়া রইছে কইতাম তো পারতাম না। তিন রাত ধরে ঘুম নাই, এই যে ঘুম ফাতাই লাইছে। সকলে কয় মাসাল্লাহ আসলে ডাক্তার যে এবার বড়, আমরা কইতাম পারতাম না রে, এবার হাতের জস বালা। হ্যাঁ বেড়ায় তো ঘুম ফাতাই দিয়া বেড়াইতের মতো টেহা লইয়া গেছে গা ফার্মেসিত। কতক্ষণ পরে আর আমরা যখন কাটতে উঠছে তখন ব্যথা কি কমছে না বাড়ছে? এবারে উঠতে সেটা কয় ডাক্তার করে, কয় ডাক্তার তো টেহা লইয়া গেছে, কয় তারে বান্ধা লাইলি নাকি রে, তারে কি আনছিলাম এখনো শেক দিত, ভিতরে গিয়া ফুস টন টন করে, তা বাইরে দিয়ে শেক দিছে কিন্তু। হ্যাঁ আরে আমার বিষের জ্বালা আমি মরে গেতেছি, তা আমার ঘুম ফাতাই দিয়ে গেছে গা টেহা লইয়া। এবার খুব রাগারাগি করছে, পরে ফুতাইতে কইছে তাড়াতাড়ি কর আমারে বাসা। ফলাফানি হুন্ডা দিয়ে আখাউড়াতে গিয়া সিভিল সার্জন আছে, সার্জন অপারেশন যে করে এইরকম ডাক্তার আনছে। ডাক্তারে তো দেখেছে আরে এটা করছেন কিতা, এত বড় ফরলই আপনারা বইয়া রইছেন, ব্লেড আনেন।
এখন ব্লেড আনছে, দুইজনে জাতা দিয়ে ধরেন, একজনে আডুর নিচে একজনে উড়াতে রুফরি দিয়া জাতা দিয়া ধরছে। কয় ফিসমোড়া বান্ধিয়া ফালার লগে বান্ধালার গামছা দিয়া, কারণ ফালার লগে গামছা দিয়া ফিসমোড়া দিয়া বাঁধছে। এবার আর আস্তে করে ডাক্তার সাহেব সাইডগুল দিয়া টিপটাপ দিয়া দেখছে যে অক্ষরে উপযুক্ত হয়েছে অপারেশনের। এখন ডাক্তার সাহেব আস্তে করে একটা ফুস দিছে, পরে ছত কইরা রক্ত ফুস বাড়িছে। এখন ডাক্তারে তো ডাক্তার, হ্যাঁ ধর ওষুধ বেশি না না তে করছে কি আস্তে করে দুই সাইডে তেমনি টিপ্পা টিপ্পা আনতে আসে। এখন যখন টিপতে আসে যে বেড়ায় রুগী, এবার আর কি আরাম না বেআরাম, এবার তো কলজাটা বেড়াই সিরাজে গেতে আছে। এবার সিল্লান দিয়ে কয় ডাক্তার রে বেড়ায় চিনছতা কত বেড়াইছে কই নাইয়া ভাবনা হাইলাম, আর যা তুই আমার এরম সেব ফাইয়া বাইন্দা লইয়া তুই আমার এই কারবার করতে আসো, খালি সুইটটা লই না, তোর যদি আব্বা না রাহাইছি কই নাইয়া বেড়ায় চিনছতা তুই কার কখনো টিপ দিছ, তুই টের পাইছ তা হনো। ডাক্তারে মুসকি মুসকি হাসে আর কয় টেনশন করেন না, এটা ফদম ধন্য আমরা অপারেশন করি, গালিগালাজের ভিতরে দিয়ে কারবার গড়াই নাই, আপনারা খালি জাতা দিয়া দৌড়া রাখেন, লড়তো দিয়েন না, আর টিপ দিয়া দানা বেড়াই আবার করে লাই। এখন এবারে যে চিল্লা ফাল্লা করতে আসো, ও মা গো মরে দেখিতেছি গো, এর ভিতরে দিয়া ডাক্তারে টিপ দিয়া দানাটা যখন বটর ব্যবহার করছে, এবারায় সুন্দর কইরা যখন ব্যান্ডেজ ট্যান্ডেজ কইরা দিছে, তখন কি বেআরাম না আরাম? বুড়া বেড়ায় ডাক দিয়া কয় ডাক্তার কো, কয় আছে এখন। ডাক্তার হাত ধরে কয় আপনি আমার ফুতার সমান, বিষের জ্বালায় কিছু গালি টালি দিয়া লাইছি, এই আপনি এটা কইসলাম আব্বা রাহা, আমি আপনার আব্বা রাখতে আসি, আব্বা মনে কষ্ট নিয়েন না, আমি আসলে ওই বিষের যন্ত্রণায়। এবার আপনারা কই তৈব ডাক্তার কি প্রথমটা বালা না শেষটা বালা? এই তো লাইনও ফিরে গেছেন গা। এখন দেখবেন ওয়াজ কারে কয়, লাইনও ফিরে গেছেন গা, মিলও পড়ছেন মার্শাল্লাহ। তাহলে ডাক্তারকে আগেরটা বালা না পরেরটা বালা? কে রে পরেরটা বালা কে রে? তেদি জাতলো কন্যাইলো ফোদাইলো টিপ দিয়া দানা বেড়ে এবার এরপরেও বালা কে রে? এই জন্য ভালো রোগান্তাজে চিকিৎসা হইছে, ঠিক কিনা কও? তাহলে আজকে আখাউড়া আপনারা রইয়া রইছে ফোড়া, আমি কি শেখ দিতাম না অপারেশন করতাম? আজ কইলাম টিপ দিয়া দানা বেড়ে এবার করে লাম, ফদাফদি করতেন পারবেন, কাম হইতো না। এটি পুরান ডাক্তার, সাংঘাতিক ডাক্তার, গালাগালি করতে পারবা, চারটা চারটি করতে পারবা, কিন্তু অপারেশনে কোনো ঘাটতি হইতো না। কারণ ভিতরে দানা রাখতে আমি যদি ওষুধ চিকিৎসা করে যাই গাই, পরে এগুল দিয়া বটুরই আরেকটা হরা বাড়িব, এগুল দিয়ে আরেকটা বাড়িব না, একবারে চিকিৎসা মূল চিকিৎসা। আল্লাহ জন্য এই তারে বসাও বসা। তা আপনারা হ্যান তেহন উঠাইলো তে লগের তারা কিতা করছেন বইয়া বইয়া না, তার ডানা ডুনা বাড়াইয়া নামাই লইলেন না খেলে টান দিয়া উডে হানো বাফিল সিফা দিয়া বইয়া থা।
মারহাবা কন, আওয়াজটা কম, জুড়ে কন। তাইলে আজকে অপারেশন হবে, রেডি? রেডি ইনশাল্লাহ। আমি কিন্তু অনুমতি টনুমতি লইয়া শুরু করতে আছি। শুরু হয়েছে বেরিয়ে উপরে দিয়ে খাইছে তো রাজ্য। আম্মা গো, খালাজোনার আম্মারা ঘরে যাই কেন? আমি যাওয়ানোর সময় যেন একটা বেরিয়ে তো রাস্তাত না দেখি। এখনই যান, এই মুহূর্তে যাবেন, ঠিক কিনা কন? মনটা যা ধরে তা করবেন। মামুর বাড়ির আবদার পাইছে, নবীজি কি দেখতে আইছে? নবীজির দেখা কি মিথ্যা না সত্য রে? নবীজি নিজে দেখছে, কইছে আমি নিজে দেখছি। এমনি গালের মধ্যে আচরণ দিয়া গালের গুস্তটি আলগা করে লাইছে, বুহের মধ্যে আচরণ দিয়া বুহের গুস্তটি আলগা করে লাইছে। এই বেরিয়েছি কেন? নবীজি কয় বেরিয়ে রইলে খালাচোরা মাহফিল যে বেড়াইতে দেখাইয়া দেখাইয়া ঘুরছে, এই বেডিয়াই সেই বেডিয়াই যারা আজকে নিজের সৌন্দর্য নিজে নষ্ট করতেছে। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, সবাই কোনা আমিন। কি হলো, মাইকে এরকম আওয়াজ হইলো কেন? আমরা যে বেড়াই খুব বালা তা না, আমরা বেড়াইতে এখনো দোষ আছে। এই বেড়াইতে আসমান তেলাজি লইছে না। এটা হয় আমার ওয়াইফ, নাইলে আপনার ওয়াইফ, হয় আমার মেয়ে নাইলে আপনার মেয়ে, হয় আপনার বোন নাইলে আমার বোন, হয় আপনার স্ত্রী নাইলে আমার স্ত্রী। একজন না একজন এই মহিলাটার পরিচয় আছে। একটা মহিলার চারটা পরিচয়ের বাইরে কোনো পরিচয় নাই। একটা মহিলা একজনের মুসলমানের মা, আরেকজনের স্ত্রী, আরেকজনের মেয়ে, আরেকজনের বোন, ঠিক কিনা কম? আপনার জিয়ে বাড়িল কেমন, আপনি কিতা করছেন? আপনার জিয়ে যেমনি বাড়িল আপনি কিতা করছেন? আপনার বউয়ের যেমনি সাইডা দিয়ে বইয়া রয়েছেন আপনি কিতা করছেন? আপনি মসজিদে গিয়া সেটা কয় এবারা আল্লাহ রলি হইছে। কয় কি রহ? কয় আসর নামাজ পড়তে গেলে একবারে আশা ফুইরা বাইতাইয়ে আপনি আল্লাহর অলি হইয়ে যে গেতে আছেন, আসরের নামাজ পড়তেন গেলে মসজিদে আশা ফুইরা বাইতাইয়েন। এ বেডি কো, বেডিটা কো? এবারায় মসজিদে গিয়া বেডিরে সাইডা দিছে, এ বেডি আখাউড়া বাজারে ঘুরে ঘুরে ফেয়ার এন্ড লাভলি কিনে। কিরে কারবার কিরে? তোমার অলি, তোমার অলি বেড়াত লাগে যাইব গা অলি। তুমি আটকা মাইতে দিয়ে অলি হয়েছে কিছু বেডি সাইডা দিয়ে বইয়া রইছ।
এত সোজা অলি? তুমি অলি হইয়া যাইতেছ। মাইয়ারে কলেজে ভর্তি করাইছো, আমি লেখাপড়ার বিরুদ্ধে না, তুমি কলেজে পড়াও, কারণ মেয়েদের ভিতরে ডাক্তার হওয়া দরকার আছে। কারণ মেয়েদের যখন সিজার হবে তখন পুরুষের ডাক্তার চাইতে মহিলা ডাক্তার দরকার, ঠিক কিনা বলো? মেয়ে লেখাপড়া না করলে ডাক্তার হইব কেমনে? আমি লেখাপড়ার বিপক্ষে, আমি লেখাপড়ার পক্ষে। আমার মেয়ে ডাক্তার হোক, আপনার মেয়ে ডাক্তার হোক, আমার কোনো শত্রুতা আমি নাই, তবে ডাক্তার হবে পর্দার ভিতরে থেকে, ঠিক কিনা বলো? কলেজে পড়ান আমার আপত্তি নাই, তাই বুরখা ফইরা যাইব, বুরখা ফইরা আইব। কলেজ ছুটি হইব তাই বাইতাইয়া পড়ব। 4টায় কলেজ ছুটি হইছে, রাইতের বাজে 8টা, তাই অহন আইলো না, তুমি ওখানে আশা ফইরা বাইতাইও, মাইয়া সাইডা দিয়ে বইয়া রইছো, তাই কো তাই কো। তার কলেজ ছুটি হইছে 4টায়, রাইতের বাজে 8টা, অহনো যে তাই বাইতাইলো না, তার উপায় কি? কই গেল তাই? বাপেরও খবর নাই, মারও খবর নাই। বাপে যায় দমক দিতে লইছিল, মাই গিয়া মাইতে দিয়া কয় আমি বেশি বাড়াবাড়ি করে, তাই একটু শিক্ষিত না, তাই তাই শিক্ষিত, তাই শিক্ষিত বানাইতেছে মায়, মায় তাই শিক্ষিত বানাইতে আছে। পর্দা সাইডে দিয়া রাখছে। 4টায় কলেজ ছুটি হইছে, রাইতের বাজে 8টা, তাই এখনো বাড়িতে আসলো না। আব্বা আপনার কল যায় ওহনো ব্যথা লাগে না, আপনি কিসের মুসলমান? ঠিক কিনা কও? আপনি জান্নাতে যাবেন গা একলা একলা, একলা একলা আপনি জান্নাতে যাবেন গা? তাই ফিসিটা লুঙ্গি টান দিয়া তোর বাবা কই যান? আপনার বউয়ের সামনে দিয়ে খেলিব, কই যান আপনি? কইব তোমরা খারাপ কাম করছো, আমি জান্নাতে যাইতাছি গা। এবি দিয়ে দৌড় দিয়ে গিয়া কইবা আপনি আমারে হালাইয়া জান্নাতে যাবেন গা, সারা জীবন একলগে ঘুমাইলাম, একলগে থাকলাম, 40 বছর সংসার করলাম, আমি যা খাওড়া গেলাম উদাম হইয়া, আপনি দিয়ে একবারও ডাক দিয়া কইলেন না এই কাম করন যাইতো না, আপনি একদিন পারিবারিক একটা বৈঠক করলেন না, আপনি মাগরিবের পরে একদিন ডাক দিলেন না, তাই কো আইও সামনে আইও, তো তুমি কো আইও হন আইও। আপনি মাগরিবের নামাজ পড়ে আইতের সময় তারে লইয়া ফলাটারে লইয়া মসজিদও যাইবেন, মাগরিবের নামাজ জামাতে পড়া আইতের সময় দুলা মুড়ি কয়টা চানাচুর ধনিয়া পাতা কাঁচামরিচ সরিষার তেল মদিনাটা লইয়া নি, আবার মদিনা সরিষার তেলটা ভালো হ্যাঁ, এইটি লইয়া ইয়া আপনি সুন্দর কইরা বউয়েরে কইবেন যে দুগুলো মুড়ি মাহ একটা বল লও। শীতকাল্লা রাইতে চারিজন জি ফুতে জামাই বউয়ে চারিজনে ঠেঙ্গি সামনের ফেল দিয়া আরাম কইরা বইয়া মাইদে মুড়িটা রাখিয়া খাইবেন আর কইবেন আজ যে সুরা ফাতেহাটা আমি কয়াম তোমরা চাইবা আমার কোনো ভুল হয়নি, নাগাইশের হুজুরে কইছে শুরু থাকতে শিখছি মনও জানি আসেনি আমি কয়াম। তারপরে সকলে তিনজনে দুম ধরে রয়েছে, ফুতে জিয়ে বউয়ে দুম ধরে রয়েছে, আর এবার সুরা ফাতেহা পড়তাছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ওয়ালাদ-দাল্লিন বউয়ে আইস দিয়া লাইছে, ভুল হয় ভুল হয়, জিয়ে বেড়ে কাব্বা আমাকে দিয়ে একাও চালাই গেছেন গা। ফুতে কাব্বা এটা কিতা করছেন আপনি? আপনি সুরা ফাতেহাও পারেন না। এবার ফারে, কিন্তু ওই বউয়ে যেন কইতে সাহস পায় এর লেগে পরে ইচ্ছা করে ভুল করছে। এবার আরো যখন ভুল হয় তো বউয়ের ভুল হইল তার দোষ নাই, সব ভালো কইতেন না। এবারে ইচ্ছা করে তাদের মুহেতে কথা বার করানোর লেগিয়া এবারে ফারে, এরপরেও ভুল কইরা পড়ছে। এবার বউয়ের কইছে তাইলে আমার যখন ভুল হয় তুমি কও, সুবহানাল্লাহ কইতেন না। এ ভিডিও সুন্দর কইরা কইতে আছে, তিনজনে জিজ্ঞেস করছে মাশাআল্লাহ হইছে তুই ক, তো ফুতেও কইতাছে মাশাআল্লাহ সুন্দর হইছে, জিয়ে রেখো তুই ক, তাইও কইছে মাশাআল্লাহ সুন্দর হইছে। বাপে কয় আমি শরম পাইলেও তিনজনের মুহে দিয়ে সূরা ফাতিহাটা বার কইরা ছাড়ছি, সুবহানাল্লাহ কইতেন না। এবার যদি ফইলা শুদ্ধ কইরা কইয়া লাইতো, বউয়ের নাইয়ারা সিফা দিয়া লাইল, আমারটা জানি হয়নি তাইনেরটা দিয়ে হইয়া গেছে গা। এখন এবিডির শরীরটা কাফ লইলে, এবিডির সুন্দর কইরা কইতো পারল না হইলে, এখন এবিডির সাহস বাইরা গেছে, আমরা তাইনের যখন ভুল হইছে আমার ভুল হইতো না, মাইকটা ঠিক করো। অ মুসলমান, আলাদা আওয়াজটা বন্ধ করো। অ মুসলমান মন দিয়ে শুনো, এটার নাম হইল ইসলাম, ঠিক কিনা? সবটি ঘর যদি আমরা এমন ঘর বানাই লাইতাম পারতাম, আজকে আর ওয়াজের দরকার ছিল না, আজকে কোনো দরকার ছিল না ওয়াজের। সবটি ঘর যদি এমন হয়ে যেত, আমার মায়েরা, আমার আদরের বোনেরা, মেয়েরা যদি এমন হয়ে যেত, প্রতিটা ঘর জান্নাতের টুকরা হয়ে যেত, ঠিক কিনা? এবারায় মসজিদ এবিডিএ গিয়া ফেয়ার অ্যান্ড লাভলি কিনে, তাই গিয়া কলেজ সাইডে আড্ডা মারতে আছে, তাই গিয়া কলামুডার সিফাত মোবাইল টিপতে আছে। এটা কি ঘর রইছে? এটা তুমি জাহান্নাম বিচারকীয় তো তোমার ঘরটাই তো একটা জাহান্নাম, ঠিক কিনা কও? মহিলার পর্দা নাই, ছেলের নৈতিক চরিত্র নাই, মেয়েরা ইচ্ছা মতো চলে। আব্বা আর জাহান্নাম বিচারণ লাগতো না, তুমি আর জাহান্নামও যাইবা কি হতা, তোমার ঘরটাই তো জাহান্নাম। মুসলমান, আমার আম্মার আরে অনুরোধ কইরা কইয়া যায়, মুশতাক ফয়েজ আম্মা তোমরার ফোন না, তোমরার কাছের মানুষ গো আম্মা, তোমরা কলজা দিয়া মায়া করি। ও আম্মা তুমি এটা বুঝ করে চলল, আজকে গভীর ষড়যন্ত্র কইরা বিভিন্ন এনজিও, বিভিন্ন কাফের শক্তি নারী অধিকারের নামে আমার বেরিয়েছে ঘর থেকে বেপর্দা করে বার করতেছে, ঠিক কিনা?
খুব চিকন কথা, আজকের যে বিষয় সাংঘাতিক চিকন বিষয়, এটা মোটামুটি ওয়াজ না, খুব মনোযোগের সাথে শুনলে বুঝবেন, না হইলে কতক্ষণ এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইয়া বেড়াইতে মতো বাহ্য হইতে থাকবেন। মাহফিল শেষ হইলে কইবেন হুজুররা কত কথাই কয়, সব কথা হুন্না ফারাই তো না, বিড়িটা দে বেড়ে। এবারে বিড়ি ধরাইয়া আটতে আছে, ওয়াজের জায়গা ওয়াজ রয়েছে, দমার লোকে ওয়াজ উঠতে আছে। না আব্বা, অনেক কষ্ট হয়েছে মাহফিলটা করতে, অনেক টাকা পয়সা খরচ হয়েছে, আপনারা অনেক কষ্ট করে আসছেন। এই সময়টা আপনারা ইচ্ছা করলে চা খাইলে পারতেন, টেলিভিশন চাইলে পারতেন, কিন্তু আপনারা অনেক কষ্ট করে আইছেন আব্বা। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, খুব খেয়াল করেন, নামাজ পড়া যেমন ফরজ, আপনি যদি কোন কেমন ফরজ, একটা মানুষ মুমূর্ষু, এখনো তার বুঝ জ্ঞান আছে, রুহটা আইয়ার যায়, এই অবস্থায়ও তার নামাজ মাফ নাই, এই অবস্থায়ও ইশারা ইঙ্গিতে হইতে হইতা নামাজ পড়ন লাগবো। আম্মা গো, ও খালা জোড়ার আম্মারা, মন দিয়ে শুনো গো আম্মা, সন্তান ফেডেতে মাথাটা বার হয়ে গেছে গা, সন্তানের মাথাটা বার হইছে, এখনো নেফাসের রক্ত বের হয় নাই, মাথাটা বের হইছে, এখনো রক্ত প্রবাহিত হয় নাই, মাগরিবের আজান পড়ে গেছে, এখনো রক্ত বের হইছে না, মাথাটা খালি তার দেখা যায়। ইসলামী শরীয়ত কয়, তুলার একটা বালিশ তার মাথাটারে সাফা দিয়া দাও, একটা গাতা কইরা বিড়ির ফাউডিরে নামাই দাও, ফাউডি নামাইয়া বালিশ দিয়া বাচ্চার মাথাটা যেন চাপ না খায়, ব্যথা না পায়, এইভাবে হইল নামাজ পড়ল। আম্মা, এই অবস্থায়ও তোমার নামাজ মাফ নাই, ঠিক কিনা? বেড়াইতে হইতালাইছে, প্যারালাইজড, অর্ধেকটা অবশ, তেওয়াজ সুন্দর করে। আমিন কর জোরে, আর জোরে। মুসলমান, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, কিয়ামতের ময়দানে আমি আর আসামি বানাইও না। আমি আমার কথাটি কইয়া যাই, মানবা না মানবা তোমরার ব্যাপার। আমি কইতাম ফারাম আল্লাহ, একটা কথাও গোপন করি নাই, যতক্ষণ ফারছি আমি বুঝাইয়া বুঝাইয়া কইছি, তারা ফরছে না কেড়ে তারারে জিগাও, আমি বুঝাইতে কোনো কৃপণতা করি নাই, ঠিক কিনা?
প্যারালাইজড, প্যারালাইজড, পা লড়ে না, হাত লড়ে না, রুডা ভিতরে আছে, বুঝ জ্ঞান আছে, চিনির ফানিটা সামিসও করে দিলে গাল বাইয়া পড়ে যে গেতে আছে, কিন্তু আপনি মানুষ চিনেন, এই অবস্থায় আপনার উপরে নামাজ কাজা করার সুযোগ নাই, ঠিক কিনা কও? আমরা হাসতে হাসতে নামাজ কাজা করতে আছি, হাসতে হাসতে, কোনো কারণ নাই, অযথা নামাজ কাজা করে ফেলতেছে, হাসতে হাসতে নামাজ কাজা করে। ফজরের নামাজ কাজা করছে ঘুমাইয়া, জুহরের নামাজ কাজা করছে ফেহিয়াল সইয়া, আসরের নামাজ কাজা করছে খেলতো গিয়া, মাগরিবের নামাজ কাজা করছে চা খাইতে খাইতে, আসার টাইমে বেরিয়ে ডাক দিয়া কইছে গরম পানি বোয়াই রাখছি, অজুটা কইরা অন্তত 60টা রাখাত ফরজটা ফইর হইল হুইতালাম। তা কইছে হাসান দিয়ালাম করলাম সেদিনের মতো বেশি বাইরে গেছো তুমি ওয়াজের পরে নামাজ পড়াই নইছে তাই নে, যখন করে গুমুর গুমুর খিচালাম বুহে ফিটে দৌড়াইলাম তখন টের পাইব দেখবা। এবিডির এমন এক ধমক দিছে, আয় ছেলে আয় বসো, তামা তে ইচ্ছা কইরা বাইরা লইতো চাই। এখন তো আমরা বিচারাম কারের ধমকটা দিলে তো কইবা আমি না, বাইরা লন লাগতো না, সিফা দিয়ে বইয়া থাক, কি একটা কারবার যাইতেছে টার পাইতেছ না। মার হাবা কয় না, জুড়ে কয় না, আরো জুড়ে। কথা যেটা কইতাম ইসলাম মনে আসেনি কথা, ছাড়া যাবে না, কোনো সুযোগ নাই। তুমি হাসতে হাসতে আসার নামাজ কাজা করছো, ফজরের নামাজে তুমি ঘুমাইছো। আব্বা একবার যদি তুমি কবরে যাইতা, দুইটা দিন যদি থাকতা, এরপরে যদি আবার ফেরত আইতা, তোমারে কন্যাইয়াও নামাজ কাজা করানো যাইতো না, ঠিক কিনা? তোমারে ফিটলেও তুমি নামাজ ছাড়লা না। বাইরে দুই দিন কবর থেকে দেখে আইসি রে নমুনা, আরে বাপুরে কি খিসা খিসে রে, সামরা সুমরা তুললা লাইছি দিগলা দিয়ে ফাতফাত ফাতফাত করে খিসে। আপনারে বুঝাইলো আপনি নামাজ ছাড়লেন না ওই যে, আর এখন তো হাসতে হাসতে নামাজ ছেড়ে দেয়। ও মায়েরা, আজকে তোমাদেরকে একটা কুলকুলি দিছে এনজিওর নাম দিয়া, খুব সহজ করে শুনেন। আমাদের দেশটা গরিব দেশ, আমাদের দেশের মানুষের বড় অভাব। America, France, Switzerland, Sweden, Germany, Britain, ওরা আমাদের দেশের মানুষের ইমান হারা করতে চায়। তো ডাইরেক্ট দেবে ইমান বানান যাইতো না, এর লেগে বুদ্ধি করছে, তোমরা আমরা ধনী বানাইতাম চাই, আমরা কই মোস্ট welcome, আহালান সাহালান আইয়েন আমরা দেশ, আইয়া সেটা ব্র্যাক খুলছে, ফেস খুলছে, রৌন খুলছে, কত জাতের এনজিও সব নাম দিয়া ফাড়ায় ফাড়ায় খুলছে। খুললা সেটা কইছে কম সুদে আমরা ঋণ দেন, আবার আমরারে ফেরত দিয়া লাইবেন। এখন বেড়ায় গেছে টেহান, তো এনজিওর কর্মকর্তারা কয় বেড়াই তার কাছে ঋণ দেওয়া হয় না, ঋণ দেওয়া হয় মহিলাদের কাছে, ঠিক কিনা?